এক মায়াবী গ্রামে পাহাড়ের কোলে ছিল একটি ছোট্ট পাথরের বাড়ি। বাড়ির সামনে ফুলের বাগান, সবজির ক্ষেত আর একটি আপেল গাছ। গাছের ডালে দুটি দোলনায় দুই বৃদ্ধা বোন মালতী আর কমলা দোল খাচ্ছিলেন। তাদের হাসির শব্দে মুখরিত হয়ে উঠছিল চারপাশ। নিচে বাড়ির বারান্দায় বসে তাদের ভাই হরেন চায়ের কাপ হাতে গল্প শুনছিলেন। পাশে একটি মুরগি মাটিতে খাবার খুঁজছিল। মালতী বললেন, "মনে আছে, ছোটবেলায় আমরা এই দোলনায় কতদিন কাটিয়েছি? বাবা আমাদের জন্য এটা বেঁধে দিয়েছিলেন।" কমলা হেসে উঠলেন, "হ্যাঁ, আর তুই তো একবার দোলনা থেকে পড়ে গিয়েছিলি, তবু আবার উঠে দোল খেতে শুরু করলি।" হরেন চায়ের কাপ নামিয়ে বললেন, "আর আমি তো গাছ থেকে আপেল পেড়ে দিতাম তোদের।" দিনটা ছিল রোদেলা, আকাশে সাদা মেঘ ভাসছিল। পাহাড়ের সবুজ আর ফুলের রঙে মনে হচ্ছিল যেন প্রকৃতি নিজেই তাদের সঙ্গে হাসছে। সেই দিন তারা বুঝলেন, সুখ আসলে এই সহজ মুহূর্তগুলোতেই লুকিয়ে থাকে, যেখানে ভালোবাসা আর স্মৃতি একসঙ্গে দোল খায়, দোল খায়।